রংপুরের কাউনিয়ায় নানা আয়োজনের মধ্য দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। বুধবার তেসরা সেপ্টেম্বর বিকেলে উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালিটি উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে কাউনিয়া বাসস্ট্যান্ডে গিয়ে শেষ হয়। পরে সেখানে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তারা বলেন, দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা ও জনগণের ভোটাধিকার ফিরিয়ে আনতে বিএনপির প্রতিটি নেতাকর্মীকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। এ সময় উপজেলা, ইউনিয়ন ও ওয়ার্ড বিএনপি, যুবদল, ছাত্রদল সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
যে আজকে আমাদের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী, এই বার্ষিকী উপলক্ষে আমরা জনগণকে সাথে নিয়ে একটা ব্যাপক র্যালি এবং শোডাউন করছি এবং মানুষ শোডাউন করছি আমরা। এই শোডাউনে আমরা জনগণকে বোঝাতে চাই যে আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত ফেব্রুয়ারি মাসে, এই নির্বাচন ইনশাল্লাহ জনগণ ব্যাপকভাবে আমাদেরকে নির্বাচিত করবে। নির্বাচিত করতে হলে নির্বাচিত হলে আমরা আগামী আগামী রাষ্ট্র গঠনের যে রাষ্ট্র মেরামত যে একত্রিশ দফা কর্মসূচি আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দিয়েছে তা বাস্তবায়ন করব এবং জনগণকে স্বাধীনভাবে তাদের কথা বলার অধিকার দেব। তাদের এলাকার উন্নয়নের কথা বলবে, তাদের ভাগ্য পরিবর্তনের কথা বলবে, তাদের এলাকার সমস্যার কথা বলবে। এটাই আমরা আমাদের আজকের এই মেসেজ থাকবে। অনেক ষড়যন্ত্র হচ্ছে, যে ষড়যন্ত্রের মাধ্যমে নির্বাচন বানচাল করার ষড়যন্ত্র হচ্ছে। ইনশাল্লাহ আমরা বিএনপি কোনো অবস্থাতেই এই ষড়যন্ত্র কেউ সফল হতে পারবে না, এটা আমাদের প্রতিজ্ঞা।